যুবক আল্লাহ চৌবম দিছে চলো এত চল নইলে আমি হাদিস দিতেছি আল্লাহ বলে লাফতলা আতিল আরুদফি বতনি হা আমি চালাই দেখা চলিস নইলে জমিন তোকে কদম দিতে দিত না লা অগ্রা কাতের বাহরুফি কারি হা সমুদ্র তোমাদেরকে তলদেশে নিয়া ছাড়া ছাড়তো না লা আলা কাতিল মেলা ই কা ফেরেশ টা চাগাটা করতো বিশ্বাস হয় না অ্যাড্রেস আমার থেকে নিয়ে যান আমি ঘুরতে ঘুরতে দাড়ি পাকা ফেলছি আমার এনার্জি শেষ করে ফেলছি ঘুরতে ঘুরতে এগুলা সব আমার চোখে দেখা আছে জান জান কোরআনে যত জাতির ধ্বংসের কথা আছে অধিকাংশ একটা আটটা হবে হিসাব করলে বাকি আল্লাহ আমাকে চোখে দেখা গেছে আমি চোখে দেখা আপনাদেরকে বলতেছি আল্লাহ বলে চলতে দিত আমরা আমি চালাই বিদায় চলো নইলে জমিন চলতে দিত না নইলে সমুদ্র চলতে দিত না ডেইলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই আমরা পাঁচশো পঞ্চাশ লিটার যুবক এক টাকা বিল ছাড় না তোর কাছে যৌবন দিয়া তোকে চালাইতেছে তাই না তারপরও ডেলি পাঁচবার ডাকে একবারও বলো আমি ব্যস্ত শাপড রোডে দাঁড়ায় দাঁড়ায় মোবাইল দেখতেছ কেউ ডাকলে বলো জান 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 আপনি চরখায় তেল দেন আমি দেখেন না ব্যস্ত হয় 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 আমার মনে আছে রাগ মনে আছে আমি সত্য কাহিনী বলতেছি আমার সাথে না ঘটলে আমি বলি না আমি এক আমি এক টাশ খেলতেছে কিছু লোক বৈশাখ বয়স্ক আমি তাদেরকে দাওয়াত দিতে গেছি যে আসেন ঠিক আছে তাস খেলেন খেলেন কিন্তু এখন মসজিদে যাওয়ার সময় চলেন একটু মসজিদে যাই আমাকে এক বিরুদ্ধ বলতেছে দেখেন না আবাদত করতেছি হাইসেন না হাইসেন না আমি এটার জন্য এখনো একা একা তাদি কেন আমি যদি না ডাকতাম ওর ইমান হারা হতো না আমি কি দিব আমি জানি না আমি এখনো একা একা তা আমি গেলাম তো গেলাম কেন এই কথা বললাম তো বললাম কেন ওর মুখ দিয়ে তো শয়তান বাহির করছে যে দেখেন না এবারত করতেছি হায় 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 আসেন এই ছোট্ট জীবনটা যেরম গেনার হইতে চাই আসল তো মানুষ মরার পরে হবে আসল সফল তো মরার পরে হবে যদি হয়তো দুনিয়ার কার্ড যদি ওইখানে পাঁচ করা যাই তো দুনিয়ার টাকার বান্ডেল যদি ওইখানে চলতো দুনিয়ার পদের আইডি যদি ওইখানে চলতো দুনিয়ার ভিজিটিং যদি ওইখানে চলতো তাহলে কারো না চললে আবু তালেবেরটা চলতো আবু তালেব চৌচল্লিশ বছর বাতি যাকে লালন পালন করছেন ওই আবু তালেব যা শিরা রসুল উল্লা রক্ত দৌড়াইতেছেন এই রসুলের রক্ত যে পান করছে তাও দূষিত রক্ত পচা রক্ত তাকে আল্লাহ রসুল জান্নাতে সুসংবাদ দিছেন বলছে তোর শরীর আর নামে যাবে না অথচ আবু তালেবের শিরায় উপশিরায় আল্লাহর রসুলের রক্ত দৌড়াইতেছেন চাচা আর যা একই ফ্যামিলি ব্লাডের সম্পর্ক রক্তের সম্পর্ক কিন্তু আবু তালেবের কিঞ্চিত কাছে আসে নাই শুধু আল্লাহ রসুলের চোখের পানি জড়ছে আর বলছে আম্মি চাচা মা তারাক্তালি সাবিলা তুই আমার জন্য কোনো রাস্তা রাইখা গেলি না আমাদেরও কাজে দিবে না আসেন ভাবি

আপনিও থাকবে না আমিও থাকবো না চলে যাব ওই আখেরাতে চলে যাব ওই আখেরাতে গেনার হইতে হবে ওইখানে ওইখানে গেনার হওয়ার জন্য বংশের দরকার নাই ওইখানে গেনার হওয়ার জন্য বংশের দরকার নাই ওইখানে গেনার হওয়ার জন্য সোসাইটির দরকার নাই ওইখানে গেনার হওয়ার জন্য তুমি আর কিচ্ছু জিনিসের দরকার নাই যদি দরকার হইতো তাহলে বেলাল কোনো দিন গেনার হতো না ও বেলাল কোনোদিন দিন গেনার হইত না বেলাও কোনোদিন সফলতা অর্জন করতে পারতো না হায় হায় রাবিয়া বসরি কোনোদিন সফলতা অর্জন করতে পারতো না ফেরাউনের বাড়ির কাছে দাসী কৃত দাসী কোনোদিন সফলতা অর্জন করতে পারতো না হায় হায় দুনিয়ার ওই মানুষগুলার কাহিনী যাদের ইতিহাসে পাতা এখনো লেখা আছে বেশিরভাগ দরিদ্র মানুষগুলা গরিব মানুষগুলা যাদের দুনিয়াতে কিচ্ছু ছিল না ওরা কোনোদিন আর ওদের ইতিহাসের পাতায় ওদের নাম লেখাও হতো না শুধু আমরা চাই আবারও যেতেছি আমরা সবাই চাই যে আমি গেনার হব আমি সফল হব কিন্তু এই ছোট্ট জীবনটাই চাই না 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 এই মসজিষ থেকে ওয়াদা করি এই দুনিয়ায় না আমরা সফলতা চাব চির দিনের এই দুনিয়ায় মিলুক আর না মিলুক সাহাবা বুঝছিলেন এই জন্য মুখে স্লোগান ছিল অজাদনা সাকার না লমলাজি সবার দুনিয়ায় পাইলে পাবো না পাইলে সবর করব পাবো তো শুক্রিয়া আদায় করব না পাবো তো সবর করব ওরা বলতেছে যারা ডাকলে মেঘ আসতো ওরা বলতেছে যারা ডাকলে মেঘ আসতো যারা টোকা দিলে ভূমিকম্প দূরবিত হইত যারা সমুদ্রের উপর দিয়া স্থলের মতো ঘোড়া দৌড়াইতে পারতো যারা তারবিহীন প্রযুক্তিবিহীন তিন হাজার কিলোমিটার দূরে ভিডিও কলিং করতে পারতো যাদের হাতের ইশারায় অগ্নিগিরি পাহাড়ে আবদ্ধ হইতে বাধ্য হইত হায় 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 শুধু পুরুষ না নারী পর্যন্ত শুধু নারী না যুবক যুবক পর্যন্ত শুধু না বাচ্চা পর্যন্ত যাদের বাচ্চার এই পাওয়ার ছিল যা চাইতো তাই করতে পারতো তারপরে দুনিয়ার দিকে তাকায় দেখেন নাই বসে এখানে গেনার হয়ে লাভ নাই ষাট সত্তর বছর, তারপরে রাইখা চলে যেতে হবে রাইখা চলে যেতে হবে ওই গেনার হতে চাই ওইখানে সফল হতে চাই ওইখানে সফল কাম হতে চাই ওইখানে সফলতা অর্জন করতে চাই যেন কবরে থাকতে দেরি কবর জান্নাতের বাঘ হতে দেরি না